নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে অনেকেরই স্কিনে র্যাশ, ঘামাচি, চুলকানি তো আরম্ভ হয়ে গেছে, আর সেই সঙ্গে রয়েছে মশার কামড়। আর এই মশাগুলোকে তো মারার জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, বাচ্চা এবং বড় সকলেরই। তাই বাইরে থেকে ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই কিন্তু মশা আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি এখানে একটা হামনদিস্তা নিয়েছি। এটা কিন্তু আমার ছোট বড় অনেক কাজে লাগে। আর আজকে আমি এখানে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। এই ন্যাপথলিন আমি একটা নিয়ে নেব। এই ন্যাপথলিনটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা এই কাজটা সিলে কিংবা অন্য যে কোনো ভারী কিছু দিয়েও করতে পারেন, তবে এই ন্যাপথলিনটা কিন্তু ভালো করে গুঁড়ো করতে হবে একদম পাউডারের মতো, তাহলে খুব সুবিধা হবে। আমি এখানে ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই ন্যাপথলিন কিন্তু মশা মাছি তাড়াতে ভীষণভাবে সাহায্য করে, তাই এই ন্যাপথলিন আমি এখানে একটা নিয়ে নিলাম। বন্ধুরা, আমি তো ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আরও একটু ভালো করে ডাস্ট করে নিচ্ছি যাতে একদম পাউডারের মতো হয়ে যায়। এবার দেখাচ্ছি আপনাদের একদম পাউডার হয়ে গেছে। এবার এই ন্যাপথলিনের গুঁড়োটা নিয়ে আমি কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন এক চামচ মতো ন্যাপথলিনের গুঁড়ো নিয়ে নেব। বন্ধুরা, এই ন্যাপথলিনের গুঁড়োটা দেওয়ার পর আমি এর সাথে আরও বেশ কয়েকটি উপকরণ মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা, এই সরিষার তেল তো আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, তাই এই সরিষার তেল আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এই সরিষার তেলের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এগুলো মশা মাছি তাড়ানোর সাথে সাথে কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। আমরা অনেকেই জানি এই সরিষার তেল গরম করে যদি চুলের মধ্যে লাগানো যায় তাহলে আমাদের চুল কিন্তু খুব হেলদি হয়। বন্ধুরা, সরিষার তেলটা আমি ভালো করে ন্যাপথলিন গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি যাতে একটুকুও গোটা ভাব না থাকে। এইভাবে চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ইউজ করব পিন্ট অয়েল। বন্ধুরা, এই পিন্ট অয়েল যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা যেটাকে তারপিন তেল বলা হয় সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। এই পিন্ট অয়েল আমি এখানে দু চামচ মতো দিয়ে দেব। আপনাদের যদি এই মিশ্রণটা বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই উপকরণগুলির পরিমাণ বাড়িয়ে দেবেন, তাহলেই হবে।
আবারও আমি সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সরিষার তেল এবং ন্যাপথলিনের সাথে এই পেন্ট অয়েলটা ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, এই পেন্ট অয়েলটা দেওয়ার পর কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, যেটা কিন্তু সহ্য করা যায় না। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি বডি স্প্রে। আমার কাছে এই বডি স্প্রেটা ছিল, তাই আমি এটা ব্যবহার করছি। আপনাদের কাছে যে বডি স্প্রে থাকবে সেটাই আপনারা ইউজ করতে পারেন। এটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে না, একটা সুন্দর গন্ধ ছাড়বে আর আমাদের সারা ঘর সুন্দর গন্ধে ভরে যাবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কি করব না, অল আউটে যে কন্টেনারগুলো রয়েছে সেই কন্টেনারের মধ্যে আমি এটা ঢেলে নেব। এবার আমি এটাকে একটু সরিয়ে নিলাম। নিয়ে এবার যে অল আউটের যে খালি কন্টেনারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলি না, নিয়ে রেখে দিই, কারণ এগুলো আমার অনেক কাজে লাগে। এবার মেশিন থেকে আমি এই খালি কন্টেনারটা খুলে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমার একটুকুও নেই, কারণ পুরোটাই শেষ হয়ে গেছে, তাই এটাকে আমি এখন ইউজ করব। এখন এই কন্টেনারের মধ্যে আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটা ঢেলে নেব। উপরে যে রিফিলটা রয়েছে সেটা আমি খুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নেব একটি ফানেল। অবশ্যই ফানেলটা ইউজ করবেন, তার ফলে কি হবে না বাইরে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। ফানেলটা আমি দিয়ে দিলাম কন্টেনারের উপর। এবার আমি এই মিশ্রণটা নিয়ে ফানেলের মধ্যে ঢেলে দেব। এর ফলে কি হবে না, খুব সহজেই মিশ্রণটা আমার কন্টেনারের মধ্যে পড়ে যাবে, কোনো রকমভাবে বাইরে পড়বে না। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর পর্যন্ত যাচ্ছে। এবার আমি ফানেলটা তুলে নিলাম। কন্টেনারের মধ্যে কিন্তু মিশ্রণটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার উপরে যে রিফিলটা ছিল সেটা পরিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার এক মাস মতো চলবে। এক মাস পরে আমি আবার সেমভাবে নিয়ে নেব। এবার মেশিনের মধ্যে আমি এখন এই কন্টেনারটা লাগিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে না, আমাদের মশা তো বাড়িতে একদমই থাকবে না, তাই তাছাড়াও আমাদের এটা শরীরের কোনো ক্ষতি করবে না। বাচ্চা বড় সবাই কিন্তু আমরা সুস্থ থাকব। চলে এসেছি সুইচ বোর্ডের কাছে। এবার আমি এই মেশিনটা এখানে লাগিয়ে দেব। এর ফলে কি হবে না, কোনো রকমভাবে মশা আমাদের ঘরের মধ্যে থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।